আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হেক্সাডেসিমেল সংখ্যা 6A, তাই না? 6A base 16, এটা হচ্ছে 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা। এই সংখ্যাটির বাইনারি মান কত হবে সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। যাই সমাধানের চেষ্টা করি। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথমে সংখ্যাটা এখানে লিখে নিলাম। এবার এই 6 এবং এ একটু আলাদা করে লিখব। লেখার পরে 6-এর সমতুল্য এখানে 4 বিট বাইনারি মান লিখব, এর সমতুল্য 4 বিট বাইনারি মান লিখব। এখন অনেকের মনে হতে পারে 4 বিট বাইনারি মান কেন লিখব, তাই না? কারণটি হচ্ছে হেক্সাডেসিমেল 4 বিটের কোড, 4 বিট করে বাইনারি মানে রূপান্তর করব। তো 4 বিট বাইনারি মান আমরা কিভাবে বের করব, তাই না? আমরা একটা কাজ করতে পারি, আমরা একটি কোডের হেল্প নিতে পারি। এই যে লক্ষ্য করি 8421, এই কোড ধরে খুব সহজেই 4 বিট বাইনারি মান বের করা যায়। এর উৎপত্তি সম্পর্কে একটু বলি, সেটা হচ্ছে যে 1 থেকে শুরু করব, 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8। এখন অনেকের মনে হতে পারে 1 কোথায় পেলাম, তাই না? বাইনারির বেস 2, তো আমরা যদি 2 to the power 0 দিই তাহলে 1 হয়। 2 to the power 0, 2 to the power 1, 2 to the power 2, 2 to the power 3, এইভাবে বের করা যায়। যাই হোক, আমরা একটু মনে রাখার চেষ্টা করব, যদি বিস্তারিত না বুঝি একটু মনে রাখার চেষ্টা করব। 8421। আরও সহজভাবে বুঝতে পারি, 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8। এই কোড ধরে আমরা হেক্সাডেসিমেল সংখ্যা 0 থেকে 15 পর্যন্ত 4 বিট বাইনারি মান বের করতে পারি। যেমন আমি যদি 6-এর মান বের করতে চাই, তো 6 সংখ্যাটি কিন্তু এখানে নাই, তাহলে কিভাবে করব? না থাকলে সমস্যা নেই, দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 6 হচ্ছে। এই যে 4 আর 2 যোগ করে 6, সেজন্য মাঝখানে 4-এর পরিবর্তে 1 হবে, 2-এর পরিবর্তে 1 হবে, আর যেগুলো যোগ করার দরকার নেই তার মান 0 হবে। অর্থাৎ মাঝখানে দুইটা যোগ করে যেহেতু 6 হচ্ছে, তাই মাঝখানে দুইটা 1 হবে, বাকিগুলো 0। এটা হচ্ছে 6-এর 4 বিট বাইনারি মান, 6-এর নিচে লিখব। এবার এ এর মান কত হবে, তাই না? এ তো এখানে নাই, তো কিভাবে করব? তো একটি বিষয় বলে রাখি, এ হচ্ছে হেক্সাডেসিমেল ভ্যালু, এ এর দশমিক সমতুল্য মান হচ্ছে 10, এ এর দশমিক সমতুল্য মান হচ্ছে 10, 10। তাহলে দেখবো এখানে কোনটা কোনটা যোগ করে 10 হচ্ছে। এই যে 8 আর 2 যোগ করে 10, তাই না? তাহলে 8 যেখানে আছে সেখানে 1, 2 যেখানে আছে সেখানে 1 হবে নিয়ম অনুযায়ী। তো 8 যেখানে আছে সেখানে 1, আর এই 2 যেখানে আছে সেখানে 1, আর বাকিগুলো 0। অর্থাৎ এর মান যেহেতু 10, 8 আর এই 2 যোগ করে 10, তাই এটা 8-এর নিচে 1, 2-এর নিচে 1, বাকিগুলো 0, 10 10, এটি হচ্ছে এ এর সমতুল্য বাইনারি মান, এর নিচে লিখলাম। এখন আমরা বাইনারি মান পেয়েছি, এবার সাজিয়ে লিখব। প্রথম অংশটা প্রথমে লিখলাম, শেষের অংশটা শেষে লিখলাম, উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখব, কারণ আমরা জানি যে বাইনারির বেজ হচ্ছে 2।
তাই না? তো এটি হচ্ছে বাইনারি সংখ্যা। এটা উত্তর লিখলে হবে, তবে আরেকটু কাজ করতে পারি আমরা ইচ্ছে করলে। সেটি হচ্ছে এই যে বাম দিকের যে শূন্য, এই শূন্য বাদ দিয়ে আমরা আরেকটু ছোট করে লিখতে পারি উত্তরটা। বামের শূন্য বাদ দিলে এইটুকু উত্তর হয়, বামের শূন্যের কোনো মূল্য নয়, তাই এটা বাদ দিয়ে আমরা এইটুকু উত্তর হিসেবে লিখতে পারি। তো এইভাবে হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিট করে বাইনারি মান বসিয়ে হেক্সাডেসিমেল হতে বাইনারিতে রূপান্তর করতে পারি। প্রয়োজনে আমরা এই কোডের হেল্প নেব 8421। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমার এই আলোচনাটি যদি তোমরা বুঝতে পারো তাহলে আমি অনুরূপ একটি অঙ্ক তোমাদের সামনে উপস্থাপন করছি। এই যে 6B base 16, তো এটা হেক্সাডেসিমেল সংখ্যা, এটার বাইনারি মান কত হবে, তাই না? আচ্ছা, আর একটু হেল্প করছি, সেটা হচ্ছে বি এর দশমিক মান হচ্ছে 11, 11। তাহলে আমরা বি এর মানে 11 ধরে সমাধান করার চেষ্টা করব, যেভাবে কিছুক্ষণ আগে আমি করেছি ওইভাবে। এবং উত্তর কত হবে সেটি কমেন্টসে যদি তোমরা জানাও আমি খুব খুশি হব। তা আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।